তোমাদেরকে নিয়ে ভাবি বলতে কি, আসলে আমি নারী জাতিদেরকে নিয়ে ভাবি, বুঝলে? আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে আমরা নারীরা শুধু অলস হয়ে বসে থাকবো, আমাদের নিজস্ব কোনো একটা সার্কেল হবে না, আমাদের নিজস্ব একটা সলভেন্সি থাকবে না, এটা কেমন, তাই না? আমি না সেই চিন্তার একটা সুনিশ্চিত সমাধান পেয়েছি।
আপু, সমাধানটা কি?
এই যে ধরো লিজা, তুমি কদিন পর তোমার বিয়ে হবে, তোমার একটা সংসার হবে, সারাটা দিন সেই সংসারে গাধার খাটুনি খাটবে। দিন শেষে কি তোমার যদি ইচ্ছে হলো কোনো একটা জিনিস কেনার কিংবা কাউকে একটা কিছু জিনিস গিফট করার, তখন কি সেই স্বামীর কাছেই হাত পাততে হয়, তাই না? সে যদি টাকা দেয়, যদি দয়া করে, তবেই আমরা কয়টা টাকার মুখ দেখব। তারপরে দিন শেষে কি সেই টাকার পই পই করে হিসাব দিতে হবে মশারির তলে বসে বসে। আমাদের কি করতে হবে জানো?
আপু, আপনি শুধু সমাধানটা বলেন, বাকিটা আমরা দেখছি। তিনা, তুমি কি বলো?
হ্যাঁ আপু, আপনি বলেন।
সেই প্ল্যানটা সাজানোর জন্যই তো তোমাদেরকে এখানে ডেকেছি। আমাদের সব নারীদের একত্রিত হতে হবে। কোনো নারী যদি কোনো পুরুষ দ্বারা অত্যাচারিত হয়, তার পাশে আমাদের দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে। কেন পুরুষরা আমাদের অত্যাচার করবে? কেন আমরা স্বাবলম্বী হব না? আর সেইটার জন্য দরকার কি? আমাদের একটা মহিলা সমিতি।
মহিলা সমিতি?
হ্যাঁ, মহিলা সমিতি হবে আমাদের মেয়েদের একমাত্র আশ্রয়স্থল।
বাহ আপু, আপনার কথা শুনে না কেমন যেন একটা শক্তি পাচ্ছি, খুব ভালো লাগছে, তাই না?
জি।
শক্তি পাচ্ছ, ভালো লাগছে। শুধু ভালো লাগলে তো চলবে না, এই যে শক্তি পাচ্ছ বললে, এই শক্তিটাকে কাজে লাগাতে হবে। হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে কাজ করতে হবে। আমাদের পরিচিত যত মহিলা আছে সবাইকে একত্রিত করতে হবে, তাদেরকে স্বাবলম্বী করতে হবে। সংসারে কিভাবে দুটো টাকা সেভ করা যায় সেটা চিন্তা ভাবনা করতে হবে এবং সেই সঞ্চয়টা বৃদ্ধি করতে হবে। সবার সাথে সবার সুখ দুঃখে শেয়ার করতে হবে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য, ঠিক আছে? তারপর ওই যে সংসার বললাম, যে সংসারে অহেতুক আমরা কেন টাকা পয়সা খরচ করব। আমরা একটু টাকা সেভ করব, সেটা গোপনে হোক প্রকাশ্যে হোক, সেই টাকাটা সেভ করে আমরা মহিলা সমিতিতে জমা রাখবো। সেই টাকাটা আমরা ডে বাই ডে কিভাবে বৃদ্ধি করব, সঞ্চয় বৃদ্ধিটা করে আমরা স্বাবলম্বী হতে পারবো, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, ঠিক?
আপু, আপনি কিছু মনে না করলে একটা কথা বলবো?
হ্যাঁ।
আমার না একটা স্লোগান মাথায় এসেছে।
বলো তো।
বেহুদা খরচ নিপাত যাক, সঞ্চয় সবার বৃদ্ধি পাক।
বাহ
আপু, স্লোগানটা আমার অনেক পছন্দ হয়েছে, খুব সুন্দর।
কি সুন্দর কথা! বেহুদা খরচ নিপাত যাক, সঞ্চয় সবার বৃদ্ধি পাক। এক্স্যাক্টলি তাই, একদম তাই। যে আমরা বেহুদা খরচ করব কেন?